এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো চলো আজকে তোমাদের সাথে আমি একটা নতুন এক্সপেরিমেন্টের একটা জিনিস শেয়ার করা যাক।
এক্সপেরিমেন্ট করে
তো আমি মোম নিয়েছি এবং মোমটা আমি গরম জলে ভালো করে গলিয়ে নিচ্ছি, তো দেখতে পাচ্ছ, এবং মোমটা গোলানো ডান।
তারপরে একটা
তো আমি একটা ডাল সংগ্রহ করেছি এবং ডালটা সংগ্রহ করেছি খুবই কষ্টেই।
সংগ্রহ
এবার দেখতে পাচ্ছ আমি মোমটা নিয়ে আমি পাশে একটা পাত্রে জল নিয়েছি এবং জলে হাত দিচ্ছি এবং মোমে হাত দিচ্ছি এবং মোমে হাত দিয়ে দেখতে পাচ্ছ আমি কি সুন্দর ফুলের আকারে কত সুন্দর একটা জিনিস আমি বানাচ্ছি।
হালকা তাই পানির ভিতরে তারপরে দিয়ে খুব পাত্রে দেওয়ার চেষ্টা করছি।
তোমরাও কিন্তু খুবই সহজে বানাতে পারো, এটা খুবই সহজ, তবে একটু হ্যাঁ গরম থাকবে, তবে খুবই সহজ এটা বানানো।
এটা ভালো হয়, পরে আর হয়ে গেছে।
প্রথমে জলে হাত দেবে, তারপরে মোমে হাত দেবে এবং তিনটা আঙুল দিয়ে এমন করবে, দেখবে হয়ে যাবে।
দিয়েছি,
তো দেখতেই পাচ্ছ ডান কতটা সুন্দর লাগছে।
সুন্দর লাগতেছিল। ফাইনাল লুক তোমরা জানিয়ে
এই দেখো এর ফাইনাল লুক। তো তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমরাও একবার বাড়িতে ট্রাই করবে। আমি আশা করছি খুবই ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে।
দেখে তো বেশ ভালোই লাগতেছে।
তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর।
নতুন কিছু ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ।